আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শাহ মোহাম্মদ ফুয়াদ হোসেন, একজন ই-কমার্স বিজনেস ডেভেলপার এবং ডিজিটাল মার্কেটার। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমরা একটি ই-কমার্স ল্যান্ডিং পেজ ডিজাইন করেছি। এই ডিজাইন করা ল্যান্ডিং পেজটির জাস্ট আউটপুট জাস্ট আপনাদেরকে দেখাবো। এটা একটি ছিল আমাদের ক্লায়েন্টের জেওয়াই সুপার ফ্যান বিক্রির জন্য ল্যান্ডিং পেজ। এই ল্যান্ডিং পেজের বিভিন্ন ল্যান্ডিং পেজের ইমেজ, প্রাইজিং, ভিডিও, আবার তারপর রয়েছে কোয়ালিটির ডেসক্রিপশন, বিবরণী, সকল কিছু আমরা এই একটি পেজের মধ্যে ইনক্লুড করেছি। জাস্ট সহজ এবং সিম্পল একটি ল্যান্ডিং পেজ আমরা ডিজাইন করেছি আমাদের ক্লায়েন্টের বিজনেসের জন্য। তো আপনারাও যদি আপনাদের বিজনেসের জন্য এই ধরনের একটি ল্যান্ডিং পেজ বানিয়ে নিতে চান, তো আমাদের ডিজিটাল ডিজিটাল মার্কেটিং বিজনেস গ্রোথারের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের পূর্ববর্তী সকল ভিডিওগুলো দেখলে আপনাদের আমাদের কাজের প্রুফ ডেমো আপনারা দেখতে পারবেন। এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমাদের এই পেজটির ল্যান্ডিং পেজটির ডেমো দিয়ে থাকবো এবং আপনারা সেখানে চেক করে নিতে পারবেন। আমি যদি একটা আপনাদেরকে অর্ডার করে দেখাই, যেখানে সকল কিছু দেওয়া আছে, নাম, ঠিকানা, জেলা, সব কিছু দেওয়ার পর যদি অর্ডার করে দেখাই, দেখতে পারবেন যে মাত্র এক সেকেন্ডের মধ্যে অর্ডারটি হয়ে যাবে এবং এর বিষয়ে বিস্তারিত যে একটি সামারি এবং অর্ডার ডিটেলস সেটা কিন্তু দেখা যাবে এখানে। তো এই ভিডিওর লাইভ ডেমো সহ কিন্তু আপনার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা এবং এই এই ল্যান্ডিং পেজটির পাশাপাশি আপনাদের আমাদের আপনার কোয়ালিটি এই বিজনেসের ক্রাইটেরিয়া, বিজনেসের অ্যানালাইসিস করে আপনার ক্রাইটেরিয়া অনুযায়ী আমরা ল্যান্ডিং পেজ বানিয়ে দেবো ইনশাআল্লাহ।